আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত সুধী, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। লতিরাজ এগ্রোর পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। আমি মোহাম্মদ রুবেল মিয়া এখন যে ভিডিওটি নিয়ে আসলাম আপনাদের সামনে, তো আমি এখন দাঁড়িয়ে আছি লতিরাজ বারি একের জমি। এখন বলবেন যে ভাই লতিরাজ বারি একের জমি নাকি যশোরের লতিরাজের জমি এটা? তো তার পরিপ্রেক্ষিতে আমি আপনাদের দেখাইতেছি, এই যে দেখতেছেন কালো ফোঁটা পাতার মাঝখানে, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা লতিরাজ বারি এক। তো আর এর লতি দেখলেও আপনি বুঝতে পারবেন যে এটা এই যে লতিরাজ বারি এক, এই যে কাণ্ডর মাঝখান দিয়ে এই যে লতি বের হয়, এই যে দেখতেই পারতেছেন, এই যে। তো এক একটা লতি এখন 10টা, 12টা, 14টা, 18টা, 20টা এরকম লতিতে 1 কেজি হয়। বিশেষ করে জমির গতকালকে ঝড় হওয়ার কারণে অনেক গাছ পড়ে গেছে, মানে গাছগুলো শুয়ে পড়ছে, আপনারা দেখতেই পারতেছেন এই গাছগুলো শুয়ে পড়ছে। তো অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই লতিরাজ বারি একের লতির ফলন কেমন, কাঠ হয় কেমন? তো যারা ভিডিওটি মানে আগে পরে দেখেন নাই, অনেক দিন পরে ভিডিও দিয়ে দেওয়ার জন্য আমরা আসলাম আমাদের জমি থেকে। তো কাঠ কেমন হয় আর লতির কোয়ালিটি, লতির সাইজ, একটা লতি কত বড় হয়, এটা আপনারা একটু ভালো করে দেখে নেন। আর আমরা যশোরে কিছু কৃষক আছে যে এরা যে আপনাদের সাথে প্রতারণা করে, জমি থেকে লতি কাটে না, মূলত ভিডিও দেয় যে ক্ষেত ভরা লতি দেখেন। তো একটা কৃষক যদি প্রতি সপ্তাহে জমি থেকে ঠিকমতো জমি থেকে লতি হারভেস্ট করে, তারা কিভাবে খেতে জমি মানে ক্ষেত ভরা লতি দেখাইতে পারে? আমাদের মেন গাছে দেখেন লতি কোনটা কাণ্ড কোনটা আপনি বুঝতেই পারবেন না। এই যে মেন গাছের যে লতিগুলো বিশেষ করে এই দেখেন একটা গাছে বারি একের, আবার বলবেন যে এটা বারি এক কিনা, লতিরাজ সর্বশ্রেষ্ঠ জাত এই বারি একের। আমরা আপনাদেরকে কেন বলি, অনেকে বলেন যে ভাই লতি আমাদের লতি তো চিকন হয়, হ্যাঁ। তো ভাই এই যে একটু আপনি এই গাছটা একটু ধরে লতিগুলো একটু দেখান গাছের।
এই যে এই যে এই যে এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ
হ্যাঁ, আমাদের এই যে দেখেন এই যে গাছের লতি, আপনারা বলেন যে লতি চিকন হয়, লতির কালার আসে না, লতি এটা কি হয়েছে?
মাশাআল্লাহ।
আর এই যে গাছের বলে কাঠ হয় না অনেকেই বলেন, তো কি পরিমাণে একটা গাছ থেকে লতি হারভেস্ট করা হয়, হ্যাঁ লতি কি একটা গাছ থেকে কি পরিমাণে লতি হারভেস্ট করা হয়, এইটা আপনাদেরকে আমাদের এই ভাঙ্গাচুরা মোবাইলটা আপনাদের কিভাবে দেখাবো?
ওই যে লতি দেখেন, আল্লাহ মাশাআল্লাহ।
আমরা তো প্রফেশনাল ইউটিউবার না, অথবা দামি নামি দামি ক্যামেরা ব্র্যান্ডের ক্যামেরা দিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাইতে পারি না। তো আমরা যেহেতু গাছগুলো দেখেন পড়ে গেছে, এরপরে কি পরিমাণে প্রতি 4 দিন পর পর হারভেস্ট করা লাগে লতি। আমাদের ইদানিং কয়েকজন ভাই ফোন দিয়া কমপ্লেন জানাইছেন যে ভাই এই জমিতে লতি এত বড় হয়, এত বড় লতি তো জমি থেকে হারভেস্ট করলে 2 হাত 2.5 হাত লম্বা হয়, এই লতিগুলো বাজারে নিলে তো মানে ওরকম ইয়া হয় না। তো আপনাদের পরামর্শ থাকবে আপনারা এক হাতের বেশি লতি লম্বা করবেন না। এই যে এরকম এক হাত কিংবা 1.5 হাত লতি লম্বা করবেন।
1.5 হাত 1.5 হাত করতে পারে।
এই যে আবার বলবেন যে ভাই এটা কি জাত, এর আগে একবার আমি ভিডিও দিছিলাম জমি থেকে, তা বলছিলেন যে ভাই এটা তো যশোরের লতিরাজ। এই যে যশোরের লতিরাজের পাতায় এরকম ফুটা থাকবে না কখনো। হ্যাঁ, যশোরের লতিরাজে কিন্তু এরকম ফুটা থাকবে না। এই যে প্রত্যেকটা লতি কাণ্ডর ভিতর দিয়ে বেরোয় কি পরিমাণে মোটা হয়েছে আপনারা দেখেন। এই লতিগুলো আপনার 12টা 14টা লতিতে আপনার 1 কেজি হয়।
এই যে 12টা 1 কেজি।
হ্যাঁ, এই 12টা 14টা লতিতে যে সমস্ত কৃষকরা লতি করতে পারেন না কিংবা ফলন আনতে পারেন না, দেখেন এই যে আমাদের বিশাল বড় প্রজেক্ট, এই প্রজেক্টটা আমরা পরিচর্যা করি। হ্যাঁ, পাশাপাশি আপনাদেরকে ভিডিও নিয়ে আসলাম। এখন অনেক ভাই গত 4 দিন আগেও এই জমি থেকে 4 দিন আগে লতি হারভেস্ট করা হয়েছে। আপনাদেরকে একটু দেখাই যে গত 4 দিন আগে এই জমি থেকে লতি হারভেস্ট করা হয়েছে।
এই যে লতি পাশে, এই যে
এই যে লতি কাইটে নেওয়া হয়েছে। এরপরে দেখেন এখন বর্তমানে 4 দিন পর পর দুইটা করে লতি যে গাছ থেকে হারভেস্ট করা হয়। গাছের কাঠ কত বড় হয় অনেকেই জানতে চাইছেন যে লতিরাজ বারি একের গাছের কাঠ হয় কিনা। তো গাছের কাঠ কীরকম হয় এইটা আপনাদেরকে সরজমিনে আজকে আমি আমাদের এই জমি প্রজেক্ট থেকে দেখাইতেছি। দেখেন একটা গাছের মানে কাঠ, এই যে কাঠ কীরকম হয়। অনেকে বলছেন যে ভাই কাঠ হয় না, বাড়ি একের কাঠ হয় না, তাদের জন্য এই ভিডিওটা। দেখেন এই যে এক হাত 1.5 হাত করে কাঠ হয়েছে, আর এক একটা লতির কোয়ালিটি আর লতি মোটা কীরকম হয়। আর আমরা তো যশোরের লতিরাজ কই আপনাদেরকে বাড়ি এক দিব কিংবা বাড়ি এক কই যশোরের লতিরাজ দিব, এরকম চিটারি বাটপারি করা আমাদের আপনাদের সাথে সাজে না কিংবা পারি না। এখন অনেকেই আমাদের জমিগুলো ভিজিট করতে চান, তাদেরকে বলবো যে আপনারা আমাদের কাছ থেকে যারা চারা সংগ্রহ পারলে সরজমিনে আসবেন, আইসা জমি থেকে চারা সংগ্রহ করে নিয়ে যাবেন। আর অনলাইনে আমরা বিশেষ করে এখন দেই না, বেশিরভাগ ক্ষেত্রে অনেকেই রিকোয়েস্ট করে, ওই তাদের জন্য বাধ্য হয়ে পাঠাইতে হয় আর কি। তো এই হচ্ছে লতিরাজ বারি এক, এই যে লতিরাজ বাড়ি একের লতি। তো আপনাদের একটা মনের ভিতরে কমপ্লেন থাকে, তারা আমাদের প্রজেক্টগুলো আগে ভিজিট করবেন যে কি পরিমাণে লতির কাঠ বড় হয়েছে। আমাদের পাশাপাশি কিন্তু যশোরের লতিরাজও আমরা চাষ করি। হ্যাঁ, এই দেখেন, এই যে বারি একের কাঠ, অনেকেই বলেন যে ভাই বারি একের কাঠ হয় না, তো মূলত তাদের জন্য ভিডিওটি। হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা গাছে কী পরিমাণ লতি আছে। তারপরে আমরা পাশাপাশি এই আর একটা প্রজেক্ট করছি, এটা হচ্ছে যশোরের লতিরাজ। তো লতিরাজ বারি একের প্রত্যেকটা গাছের ভিতর দিয়ে যে লতি, কত বড় একটা লতি হয়েছে, কি পরিমাণ লতি। এই জমি থেকে বর্তমানে আপনার বিঘা প্রতি 8 মণ 10 মণ করে লতি হারভেস্ট করা যায়। আর এই যে যশোরের যে লতিরাজটা, যশোরের লতিরাজের প্রজেক্টটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ, এই দেখেন, এই যে এটা হচ্ছে যশোরের লতিরাজ। এই যে এখন কোনো লতি নাই, প্রাথমিক অবস্থায় কিছু লতি ভালোই পাওয়া গেছে। গাছের ভিতরে ঢুকলে একজন মানুষ দেখা যাবে না, মানুষ ছাইরে গেছে গাছ। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। তো অনেক ভাই জিজ্ঞেস করছিলেন, তাদেরকে আমরা এই ভিডিওটা দেওয়ার চেষ্টা করলাম। হ্যাঁ, পাশাপাশি আমরা একটা দুন্দুলের প্রজেক্ট করছি, এই যে দেখতেই পারতেছেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। একটা লাইভ ভিডিও করলাম আপনাদের জন্য।